আপনারা কদিন আগে এখানে কোন এলাকা আমার মনে নেই, একটা ঘটনা ঘটেছিল। একটা ফাজিল ছেলে, বিয়াদব ছেলে, অসভ্য ছেলে, সমাজ বিরোধী ছেলে একটা পোস্ট করেছে ইসলাম ধর্মের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শানে একটা বাজে মন্তব্য করে। সেটা নিয়ে আমি দেখছিলাম পদক্ষেপ কিন্তু ভুল নিয়েছে এলাকার মানুষ। যত ভোট আগিয়ে আসবে এই ধরনের হবে, একদিকে দেখবে ঠাকুরের নামে গাল দিচ্ছে, একদিকে আল্লাহর নামে গাল দিচ্ছে। এ হবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো হবে। তার জন্য আপনাদেরকে ঠান্ডা মাথায় নিতে হবে। ঠাকুরের নামে গাল দিলেও আমরা রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে থাকবো, আল্লাহর নামে গাল দিলেও আমরা রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে থাকবো। কিন্তু রাস্তা জ্যামের প্রয়োজন নাই। আমাদের প্রথম কি কাজ কি হবে? কি হবে? লোকাল থানায় লিখিত অভিযোগ দায়ের করব।